হরে কৃষ্ণা। এই একাদশীতে কিছু বিশেষ উপায় টোটকা করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। ভগবানকে প্রসন্ন করার জন্য Nirjala একাদশীতে কোন কোন উপায় করবেন জানাবো আজকের এই ভিডিওতে। 18ই জুন মঙ্গলবার পালিত হবে Nirjala একাদশী। বছরের সমস্ত একাদশীর মধ্যে Nirjala একাদশীকে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে চিহ্নিত করা হয়। যে ব্যক্তি শ্রদ্ধা ভক্তি সহকারে Nirjala একাদশী ব্রত পালন করেন তারা জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পান। Nirjala একাদশী তিথিতে দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে দান পুণ্য করলে মোক্ষ লাভের পথ উন্মুক্ত হয়। এই Nirjala একাদশী বছরে একবার আসে। একাদশী সম্পন্ন করতে আমাদের বিশেষ আয়োজন করা উচিত। শাস্ত্রে এমনও বর্ণিত রয়েছে যে মানুষ 10,000 বছর তপস্যা করে যে ফল লাভ করে সেই একই ফল লাভ করে যে ব্যক্তি Nirjala একাদশী ব্রত পালন করে, একাদশী ব্রত কথা শ্রবণ করে শুদ্ধভাবে, সে ব্যক্তি অনায়াসে সমস্ত ব্রতের ফল লাভ করে। Nirjala একাদশী এতটাই বিশেষ, এই বিশেষ দিনে কি কর্ম করা উচিত আর কি করা উচিত না তা অবশ্যই প্রথমেই জানা উচিত। এই ভিডিওতে বিস্তারিত তথ্য শাস্ত্র প্রমাণ সহ জানাবো। একাদশী তিথি আমাদের পরম ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ প্রেমাভক্তি প্রদান করে। এই একাদশীতে প্রথম ও বিশেষ কার্য যেটা আপনাদের Nirjala একাদশীর দিন করা উচিত, আর তা হলো ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় কে? রাধারানী। আর রাধারানীর সবথেকে প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ। এই কারণে এই দিন যত বেশি জপ করবেন তত বেশি ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবে। আমরা তো সাধারণত রোজ 16 মালা জপ করি, আর একাদশীর দিন চেষ্টা করি 32 মালা থেকে 64 মালা। তো আপনারাও সেটা করবেন আর ভগবানের অনেক অনেক কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুই নাম জপ করা হয়ে যাবে। হরে অর্থাৎ রাধারানী, কৃষ্ণ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। এই Nirjala একাদশীর দিন অধিকতর নাম জপ করুন। ভগবানকে প্রসন্ন করার জন্য Nirjala একাদশীতে কোন কোন উপায় করবেন জেনে নিন। মঙ্গলবার Nirjala একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করুন একটি তুলসী পাতা কিংবা একটি তুলসী মঞ্জুরি। লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য বিষ্ণুকে খুশি করা অত্যন্ত জরুরি। বিষ্ণু হলেন ভাগ্যদাতা। ভাগ্য আপনার সঙ্গে থাকলে লক্ষ্মীর আশীর্বাদও সবসময় ব্যক্তির সঙ্গে থাকে। Nirjala একাদশীতে বিষ্ণুকে করুন তুলসী মঞ্জুরি নিবেদন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদও থাকবে ও মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ী হবে। এটি করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। তাই একাদশীর আগের দিনই তুলসী মঞ্জুরি বা তুলসী পত্র তুলে রাখতে হবে।
যদি অর্থ অভাবে ঘিরে ধরে তাহলে Nirjala একাদশী তিথিতে লক্ষ্মীনারায়ণের এই বিশেষ অভিষেক অবশ্যই করবেন। এই তিথিতে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নানের পর সূর্যোদয়ের সময় কাঁচা দুধ এবং জাফরান মিশিয়ে লক্ষ্মী ও নারায়ণের অভিষেক করুন। এর ফলে আর্থিক অনটন দূর হবে। এই Nirjala একাদশীতে যে চারটি কাজ করবেন তা প্রথমত হলো ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র নাম জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বিতীয়ত হলো ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে বা বিষ্ণুর চরণে তুলসী মঞ্জরি কিংবা তুলসী পত্র নিবেদন। তৃতীয়ত হলো শ্রীমদ্ ভাগবত গীতা বা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন কিংবা পাঠ শ্রবণ। চতুর্থ 4 নাম্বার যে কাজটি করবেন তা হলো তুলসী দেবীর সেবা পূজা। বৃন্দা দেবী তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু অত্যন্ত প্রিয় ভক্ত। এর জন্য শ্রীকৃষ্ণকে কোনো বস্তু অর্পণ করার পূর্বে অবশ্যই তুলসীপত্র নিবেদন করতে হয়। বিনা তুলসীতে অর্পিত কোনো বস্তুই ভগবান কিন্তু গ্রহণ করেন না। ঠিক একইভাবে এই একাদশী তিথি এবং তুলসী মহারানীর সঙ্গম হয়ে যায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন কেন হবেন না বলুন তো? এই দুই একাদশী এবং তুলসী মহারানীর সেবাতে ভগবান অবশ্যই প্রসন্ন হবেন। এই Nirjala একাদশীর দিন তুলসী মহারানীকে যথারীতি ঘিয়ের প্রদীপ, সুগন্ধি ধূপ, ফুল অর্পিত করতে হবে। জল প্রদান করে শুদ্ধ ভক্তি সহকারে তুলসী মহারানীর পুজো করতে হবে। অনেকেই কেউ বলছেন যে Nirjala একাদশীর দিন তুলসী মহারানী নাকি উপবাস করেন, তাই তুলসী মহারানীকে জল নিবেদন করা উচিত নয়। তো এমনটা না যে তুলসী মহারানীকে একাদশীর দিন এই গ্রীষ্মকালে জল না দিয়ে শুকিয়ে রাখতে হবে, এমন কিন্তু আমাদের কোনো শাস্ত্রে লেখা নেই। তো আপনারা শাস্ত্র সিদ্ধান্ত জানুন। আমাদের দুর্ভাগ্য কি জানেন, সনাতনীরা কখনোই শাস্ত্র জানতে চান না। আপনাদের কাছে অনুরোধ রইল, সঠিক শাস্ত্র জানুন, নিজে শাস্ত্র পড়ুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন। এই গ্রীষ্মকালে তুলসীতে জল না দিয়ে যদি আপনি মনে করেন পুণ্য ফল পাবেন, সেটা আপনি স্বয়ং বিচার করুন। তুলসী মহারানীকে শুকিয়ে কখনো কি পুণ্য ফল পাওয়া যায়? আমরা শাস্ত্র সিদ্ধান্ত জানি না বলে কথাকথিত মন গড়া কথাতেই আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। আর এই কারণে এই সমস্ত পূজা পাঠ শাস্ত্র পড়লে আমাদের কিন্তু কোনো লাভ হয় না, অযথা সময় নষ্ট হয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা সঠিক সিদ্ধান্ত ও শাস্ত্র জানুন। Nirjala একাদশীতে কিন্তু আপনারা শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করবেন। সেদিন কোনো রকম পঞ্চশস্য ভাত আমিষ আহার করবেন না। আর আমিষ আহার করলে কিন্তু আপনার নরকে অবশ্যই কিন্তু পতিত হবেন, এতে কোনো সন্দেহ নেই। তো Nirjala একাদশীতে শরীর, মন ও আত্মা উন্নতি হেতু সবচেয়ে বড় শুদ্ধিকরণ প্রক্রিয়া। তাই অবশ্যই কিন্তু একাদশী পালন করবেন। সমস্ত একাদশীর ফল এই Nirjala একাদশীতে আপনারা পেয়ে থাকবেন। Nirjala Ekadashi 2024-এর উপবাস, যেমন এর নাম থেকেই স্পষ্ট বোঝা যায় যে জল খাওয়া ছাড়াই বজায় রাখতে হবে এই উপবাস। এটি Nirjala একাদশী অত্যন্ত কঠোর। এই একাদশী ব্রতকে পবিত্র করে তোলে।
অপরান্ত যেহেতু এই একাদশী গ্রীষ্মকালে পড়ে, তাই জল খাওয়া থেকে বিরত থাকা কঠিন। একাদশী তিথির সূর্যোদয় থেকে দ্বাদশী তিথির সূর্যোদয় পর্যন্ত। তাই কোনো ব্যক্তি যদি ওষুধ সেবন করে থাকে বা কোনো ধরনের অসুস্থতায় ভুগছেন শারীরিক, তাহলে তাদের এই Nirjala একাদশী ব্রত করা প্রয়োজন নেই। আর যাদের সক্ষম শরীর ভালো আছে তারা অবশ্যই এই Nirjala একাদশী ব্রত পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করবেন। কিছু অনুগামীদের জন্য আংশিক উপবাসের অনুমতি দেওয়া হয়েছে, কারণ কঠোর উপবাসের নির্দেশিকা মেনে চলার চেয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের উৎসর্গ করাই বেশি গুরুত্ব। যাদের শারীরিক অসুস্থতা তারা এই একাদশী ব্রত বর্জন করবেন। আপনারা অনুকূল প্রসাদ গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করবেন। আর যারা শারীরিক দিক থেকে সক্ষম তারা অবশ্যই অনুরোধ করব Nirjala একাদশী ব্রত পালন করা। যারা একাদশী ব্রত করতে চলছেন তারা অবশ্যই সংকল্প করে নেবেন একাদশীর পূর্বে। একাদশীর সংকল্প করার পূর্বে নিজের নাম, গোত্র এবং এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবানকে বলবেন, হে ভগবান, আমি Nirjala একাদশী ব্রত পালন করতে চলছি, কৃপা করে আমার এই Nirjala একাদশী ব্রত যেন আমি সুস্থভাবে পালন করতে পারি, আপনার চরণে সেটি নিবেদন করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও থেকে যাওয়ার আগে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। হরি বল।